বুঝছো, মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল তোমার। দিদির সাথে থাকো, আমি আর বাবা যাব ডাক্তারের কাছে যাব। ওরে বাবারে, লেজুন হচ্ছে। তুমি তো বেরো বেরো করে এসছো মাসির বাড়ি থেকে, হ্যাঁ? আবার চলে আসবো আমরা, দুপুরবেলায় চলে আসবো। তুমি থাকো দিদির সাথে, হ্যাঁ? ভাত খেয়ে নেবা, গুড গার্ল হয়ে ভাত খেয়ে নেবা। ওই চললো চললো, আবার লেজুন নাড়াতে নাড়াতে চললো।
মেয়ে, বেশি লোভ হচ্ছে না তোর? হ্যাঁ হ্যাঁ, হেসে নিল। বাচ্চাদের বেশি লোভ করা ভালো না। যা ঘুমিয়ে যা, ওই তো অনেক হাই উঠছে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে যা। এলসা, খাওয়া তো হয়ে গেছে তোর। হ্যাঁ, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, এত বেশি লোভ ভালো না, বাচ্চারা এত লোভ করে না। তোমাকে বলবো শনিবারে মাংস দেবে, ভালো করে তন্দুরি বানিয়ে দেবে, ঠিক আছে? অত লোভ করতে নেই, বাচ্চা ছেলে। কি হয়েছে? কে এসছে? কে এসছে?
কি করেছো?
অকাজ, অকাজ।
কি করেছো? কি? চলো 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 চলো
গুড গার্ল হয়েছে, গুড গার্ল, গুড গার্ল হয়েছে।
চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি, চলো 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 চলো, গেট খুলে, গেট খুলে ব্যাগ খুলে।
ঢোকার জন্য গেটটা খোলা নেই।
চলো
চলো চলো চলো চলো।
চলো চলো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হাত ধুই, হাত ধুই। ওরে বাবা, আজ তো হবে, সারাদিন আজকে বাইরে ছিলাম।
দিতে হবে। বসো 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 বসো।
হ্যাঁ বসো, 6 6 6 6 6 6।
দেখছি ওই টেবিলের উপর মুড়ি টুটি ভেঙে নোট দুটো পড়ে আছে। বাথরুমে করে কি করেছি?
তখন থেকে এদিকে ওদিক করে
করে উঠে গেল। হ্যাঁ
তখন থেকে এদিক ওদিক করে যাচ্ছে।
হ্যাঁ, বুঝছো কি করলো সারাদিন? সারাদিন কি করেছো?
ঘুমালো।
ঘুমু করছো? ঘুমু করছো?
না, ঘুমও করেনি।
ঘুমু করনি? জিজ্ঞেস করা হয়েছে? আর কি জিজ্ঞাসা করছো?
এখন গিয়ে খেলতে মন হলো তোমার হাট নিয়ে? কখন ভাত খাওয়া হয়েছে? একবার ঘরে ঢুকছে, একবার বেরোচ্ছে, আর আসতে হবে না। দেখেছো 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 দেখেছো, দেখো দেখো দেখো, সব ফেলে দিল, সব কৌটো ফেলে দিল। বুঝছো? যা ঘরে চলে যা, ঘরে ঠান্ডা আছে, ঘরে যাও। আমি এখানে ফ্যান লাইট সব বন্ধ করে দেবো, যাও চলে যাও, তোমার হার্ট নিয়ে চলে যাও। ওখানে বসে বসে খেলো, একবার ওই খাটে ওঠো, একবার নামো, তাই করো। আর আসতে হবে না, আমি লাগিয়ে দিই।